কাছে বলছি যে আল্লাহ, আমার বরের যাতে কিচ্ছু না হয়।
আজকে আমি দেখে নেব। তুই আমার বউরে মারস।
বন্ধুরা, অবশেষে শুরু হলো সিজন দুই এবং পিচ্চি বউ নাটকের বিশ নম্বর পর্ব। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো পিচ্চি বউ নাটকের বিশ নম্বর পর্বটি। যারা পিচ্চি বউ নাটকের উনিশ নম্বর পর্বটি দেখেছেন তারা আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। বিশ নম্বর পর্বটি দেখার আগে আমাদের এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, তাহলে জানতে পারবেন পিচ্চি বউ নাটক সম্পর্কিত নানান অজানা তথ্য। জানতে পারবেন পিচ্চি বউ নাটকের সিজন দুইয়ের মোট কয়টি পর্ব আসবে। এদিকে নিতু শ্বশুর শাশুড়ি মারা গেছেন, সেই সঙ্গে মারা গেছেন মন্টু। তাদের পরিবর্তে নতুন পর্বগুলোতে কে অভিনয় করবে আর পিচ্চি বউ নাটকে নিতুই থাকবে নাকি অন্য কেউ আসবে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, যারা নিতুকে ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। পিচ্চি বউ নাটক হলো বর্তমান সময়ে জনপ্রিয় বাংলা নাটক ড্রামা। সিজন ওয়ানে এই নাটকের মোট পর্ব এসেছে বিশটি। যারা সিজন ওয়ানের বিশ নম্বর পর্বটি দেখেননি তারা আমাদের এই চ্যানেল থেকে দেখে আসতে পারেন। এই বিশ নম্বর পর্বে থাকতেছে অনেক চমক, থাকবে অনেক নতুন মুখও। বন্ধুরা, পরিচালক ঘোষণা দিয়েছেন সিজন দুয়ে মোট পর্ব আসবে পঞ্চাশটি। আপনারা কি চান, পঞ্চাশটি আসুক নাকি অনেকগুলো আসুক, কমেন্ট করে জানিয়ে দেবেন।